নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বেশ অনেকটা দিন পর আবার এলাম আপনাদের সামনে একটা ছোট্ট সুন্দর ব্লগ নিয়ে। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মা ঠাকুমাদের আমলের একটা সুন্দর পদ, সেটা হচ্ছে দেশি কই মাছ দিয়ে তেল কই। বাজার থেকে নিয়ে এসেছিলাম জ্যান্ত কই মাছ, কেটে ধুয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, কারণ মাছের ওপর যে পিচ্ছিল ভাবটা আছে সেটা কাটাবার জন্য নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। চলুন আস্তে আস্তে রান্নার দিকে এগোনো যাক। প্রথমে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিলাম। প্রথমেই মাছগুলোকে ফ্রাই করব বলে তেলটাকে বেশ করে গরম করে নিয়েছি। মাছগুলো যেহেতু একদম টাটকা ছিল, তাই মাছগুলোকে খুব একটা ডিপ ফ্রাই করিনি, একটু হালকা এপিট ওপিট ভেজে নিয়েছিলাম। জ্যান্ত মাছের একটা অন্যরকম স্বাদ থাকে। আজ মাছ ভাজার তেলেই পুরো রান্নাটা করে ফেলবো। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা একটু 2 চামচ মতো, আর তারপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ আদা বাটা, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাতে খুব একটা বেশি মশলার প্রয়োজন পড়ে না, অল্প সামান্য মশলা দিয়েই কিন্তু রান্নাটা বেশ সুস্বাদু হয়ে যায়। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর সাইড দিয়ে একটু তেল ছেড়ে এসেছে। দিয়ে দিলাম 3টে মতন চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম আর একটু সামান্য গরম জল দিয়ে দিলাম। খুব একটা বেশি ঝোলের প্রয়োজন পড়বে না, তাই অল্প সামান্য জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য আগে একটু দিয়ে দেবো স্বাদ আন্দাজ অনুযায়ী লবণ, ব্যাস আর কিছু দিতে লাগবে না। ভালো করে মশলাটা ফুটে উঠলেই এবার এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এক পিঠটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দেওয়ার পর অপর পিঠটাও ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম, যাতে দুটো পিঠে ভালোভাবে ইকুয়ালি মশলাগুলো ঢুকে যায়। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, মশলাগুলোর সাথে মাছটা বেশ ইকুয়ালি মিশে গেছে। এবার নামানোর আগে একটা বড় কাজ করতে হবে, সেটা হচ্ছে নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে তারপর রান্নাটা নামিয়ে দিতে হবে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। চলুন গরম গরম এবার সার্ভ করা যাক।
মাছের পিসগুলো এতটাই সুন্দর ছিল আর মাছটাও কিন্তু আজকে দেশি ছিল, তাই খাওয়ার স্বাদটাও হয়ে গেছিলো দ্বিগুণ পরিমাণে ভালো। খুব একটা বেশি মশলাপাতি না দিয়ে চটজলদি ঘরের কিছু সামান্য মশলা দিয়েই রেডি করে নিই বাড়িতেই তেল কইয়ের রেসিপি। তো মাছের সাইড থেকে কতটা তেল ছেড়ে এসেছে আর দেখতেও লোভনীয় লাগছিল। তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একবার করে বাড়িতে ট্রাই করবেন। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন আর একটা করে কমেন্টস করতে একদম ভুলবেন না। নতুন হয়ে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন আর কি, আর তর সইল না, তাই গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়লাম। ভাতের সাথে মেখে গ্রেভিটা দিয়ে খেতেই এতটা সুন্দর লাগছে যে মাছের আর দরকার পড়বে না। বলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।